আমার মাফ করে দেস না।
অবশেষে দেখতে দেখতে অবুঝ বউ নাটকের ৩ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। এমনকি বন্ধুরা, ৩ নম্বর পর্বটি দেখার পর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে তাহলে কি বর আসবে না অবুঝ বউ নাটকের নতুন কোনো পর্ব? আসলেও কবে আসবে, কখন আসবে, কি কি ধামাকা কাহিনী ঘটবে, কি কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন, এসব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বর্তমান সময়ে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে একটি জনপ্রিয় নাটক অবুঝ বউ। ইতিমধ্যে এই নাটকের ২ নম্বর সিজনের ৩ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। অনেক ধামাকা ও টুইস্টের মাধ্যমে শেষ হলো নাটকটি। তো যারা যারা ৩ নম্বর পর্বটি দেখেননি তো তারা গিয়ে এখনই দেখে আসুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে, এবং আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, ৩ নম্বর পর্বে কিন্তু অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে। আপনারা যারা দেখেছেন তারা কমেন্ট করে আপনাদের মন্তব্য জানিয়ে দিন এবং বলে যাবেন ইগল টিমের এই ট্রেন্ডিং কাঁপানো নাটকটি আপনারা দেখতে কেমন লেগেছে এবং আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো বন্ধুরা, এখন আপনারা অনেকেই ভাবছেন তাহলে কি আর আসবে না নতুন কোনো পর্ব, আসলেই বা কবে আসবে? ইগল টিম থেকে কি জানানো দেওয়া হয়েছে, ইগল টিম থেকে কি জানিয়ে দেওয়া হয়েছে? তো বন্ধুরা, এসব কিছু এখনই আমি আপনাদের জানিয়ে দেব। তো সেটি জানার আগে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, ইগল টিমের পরিচালক জানিয়ে দিয়েছে যে তারা আপাতত এই নাটকের নতুন পর্ব নিয়ে কিছু ভাবছে না, তবে দর্শকের জনপ্রিয়তা পেলে তারা এই নাটকের আবার নতুন পর্ব নিয়ে কাজ করবে। তো বন্ধুরা, কে কে চান অবুঝ বউ নাটকের season 3 আসুক অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।